Sports style থেকে একটা সেল আপডেট নিয়ে চলে আসলাম। আজকের সেল আপডেটটা মূলত হচ্ছে রাতুল ভাইয়ের জন্য। রাতুল ভাইয়ের ভাই আমার খুব পরিচিত কাস্টমার, প্লাস আমার দোকান থেকে মোটামুটি যখন বাংলাদেশে ছিল প্রচুর প্রোডাক্ট উনি হাউসে আইসা, সশরীরে হাউসে আইসা নিতেন। তো উনি দুবাই চলে গেছেন জীবিকার জন্য। তো এখন দুবাই থেকে আজকে ভাই যে ভাইয়ের দুই ভাই ওনাদেরকে পাঠাইছে শপে। তো আপনাদের হচ্ছে ওনার জন্য এখানে চারটা টাইটান 7, অরিজিনাল যে টাইটান 7টা, এই একটু জুম করে দেখাও, চারটা ব্যাটই অরিজিনাল টাইটান 7 যেটা, ঠিক আছে, ভিএস এর টাইটান 7। তো এই ব্যাটগুলা নিয়েছেন, প্লাস সাথে হচ্ছে একটা লিনিং নেট, প্লাস হচ্ছে 3 বক্স পাওয়ার অরিজিনাল যে ফেদারটা, এটা নিয়েছেন। তো এই ব্যাটগুলোর সাথে স্ট্রিং ইউজ হয়েছে হচ্ছে ভিএস এর যে BG7 যে স্ট্রিংটা, এটা প্লাস আপনার গ্রিপ ইউজ হচ্ছে A1 এরটা ভাইয়ের চাহিদা মতো। তো আপনাদের যাদের যাদের ব্যাট প্রয়োজন, প্লাস হচ্ছে যে কোনো স্পোর্টস আইটেম প্রয়োজন, চলে আসতে পারেন আমাদের হাউসে। সরাসরি হাউজে আসলে আসবেন হচ্ছে Sports style, বাজার রোড, সাভার বাজার বাস স্ট্যান্ড, দ্বিতীয় তলা, 234 নম্বর শপ। আর এছাড়াও যদি আপনারা অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট নিতে চান, যে কোনো ধরনের প্রোডাক্ট স্পোর্টস রিলেটেড নিতে পারবেন, সেটা আপনার হোয়াটসঅ্যাপ করলে নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি আলহামদুলিল্লাহ। তো চলে আসেন আমাদের সাথে স্পোর্টসের এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। সালামু আলাইকুম।